আর পুরো শরীর অবশ করে দেয়, আর কি কোনো কথা বলতে পারি না।
আপনার নাম কি?
সুমা আক্তার।
আপনার বয়স?
ষোলো।
কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা চকবাজার।
দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। কি সমস্যা আপনার? সমস্যাগুলো বলুন।
রাত্রে কিছু হয় না, কিছু দেখি না, কিন্তু সকাল সাতটা কি আটটার দিকে কিছু একটা আমার শরীরে প্রবেশ করে আর কি, আর পুরো শরীর অবশ করে দেয়, আর কি কোনো কথা বলতে পারি না। আর একদিন দেখছি কালো একটা ছোট ছেলে আর একটা পুরুষ, পুরুষের পা দেখছি কিন্তু ছেলেটার চেহারা দেখছি কালো আর কানগুলা শুকা শুকা।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে আপনার?
এই চার পাঁচ মাস ধরে।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
অনেক কবিরাজ দেখাইছে কিন্তু সমাধান হয় না।
হুম। আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ওই ফেসবুকে দেখছি।
ফেসবুকে? ঠিক আছে, আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তুলুন, চোখ বন্ধ। হাতগুলো আরো উপরে তোলেন, চোখ বন্ধ করেন। এই সুমা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। সুমা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
কাঠের এক পাশ, ওই আগে জায়গা।
খাটের এক পাশে ওইখানে কি দেখা যাচ্ছে? পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলাটা কি কালো না ফর্সা?
ওইটা দেখা না, কিন্তু ছায়া মহিলা।
একটা ছায়ার মহিলা না?
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন। মহিলাটাকে স্পষ্ট দেখবেন। দেখেন তো মহিলাটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
ফর্সা। তার উপর একটা খাঁচা পড়বে, তারপর একটা খাঁচা পড়ছে।
জি।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। মহিলাটাকে আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
মহিলাটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
সাথী।
হুম, রোগীর নাম কি?
সাথী।
সুমা।
সে বলতেছে তার নাম সাথী নাকি?
জি।
প্রশ্ন করেন যে তোমার বয়স কত?
তোমার বয়স কত?
কি বলে?
বিশ।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিচ থেকে এসছো? নিচ থেকে আসছে।
নিচ থেকে? নিচ থেকে বলতেছে।
জি।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আরো কেউ আছে?
না, আর কেউ নেই।
আর কেউ নাই বলতেছে না?
হুম।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো? কোনো ক্ষতি করো নাই।
মিথ্যা কথা বলতেছো কেন? রোগীর যে সমস্যাগুলো এগুলো কে করছে?
কি বলে?
বলতেছে আমি।
তো তাহলে তুমি কোনো ক্ষতি করো না, তাহলে এগুলো এগুলো তুমি করছো। কি বলো না বলো আল্লাহ জানে। মাথার উপরের দিকে তোলেন, চোখ বন্ধ রাখেন। হে আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। মাথার উপরে দেখেন তো মহিলাটা গলার সামনে একটা ছুরি গেছে।
জি।
আল্লাহ আকবার, এটা মাথা ফুটছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে আমাদের সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সবার সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর ওই লাশটার চতুর্পাশে সবাই সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর দেখা যায়।
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। হুজুর এই যে রোগীটা, এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে পাইছি, একটা মহিলাকে, তাকে জবাই করছি হুজুর। এই জিনটা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কয়টা জিন আছে?
নাই।
হুজুর এটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আটজন।
আটজন। ওই আটজনকে ধরে নিয়ে আসতে বলেন।
ওই আটজনকে ধরে নিয়ে আসে।
নিয়ে আসছে, জবাই করতে বলেন।
জি। জবাই কর।
করছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করেছে?
কয়টা বলতেছে?
একটা।
একটা। বান কয়টা মারছে?
বান কয়টা মারছে? দুইটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন। হুজুর আপনারা সবাই চলে যান খুলনা বিভাগ, জেলা হচ্ছে চুয়াডাঙ্গা। খুলনা বিভাগ, জেলা হচ্ছে চুয়াডাঙ্গা, ইয়ে হচ্ছে যে কুতুবপুর। গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে মোহাম্মদ জুম্মা। গেছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রোকেয়া আক্তার, রোগীর পিতার নাম হচ্ছে জাহাঙ্গীর হাওলাদার, মাতার নাম হচ্ছে যে ফারবিন। রোগীর নাম রোকেয়া আক্তার, রোগীর পিতার নাম জাহাঙ্গীর হাওলাদার, মাতার নাম হচ্ছে ফারবিন। রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে মাথা ব্যথা, রাগ বেশি, স্বামীর কথা সহ্য সহ্য করতে পারে না, কথা বলতে ইচ্ছা করে না, মনে হয় মারা যাবে, আগে ঘুম হতো এখন বর্তমানে ঘুম হয় না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
ফার্স্ট পাঁচজন পাঁচজন।
যে টোটাল ষাটটাকে জবাই করেন। করছে।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
দুইটা।
দুইটা বান তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
বান দুইটা তুলে নিয়ে আসছে।
জি।
জিনগুলোকে জবাই করেন, বানগুলো সবগুলো এক জায়গায় করেন। করছে।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছি।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব। গেছে?
জি।
বিভাগ হচ্ছে যে হিটেন শহর, হিটেন যান, হিটেন যে এলাকা থাকে ওইটা হিটেন। গেছে?
জি।
রোড নাম্বার হচ্ছে Mohammad bin Salman bin Abdul Aziz road, building number হচ্ছে যে Mohammad bin Salman bin Abdul Aziz road যান। গেছে?
জি।
বিল্ডিং নাম্বার হচ্ছে ডাবল সেভেন ফাইভ ওয়ান, নিচতলায় থাকে। গেছে?
জি।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে রিয়াসাত আলী মিন্টু, রোগীর পিতার নাম হচ্ছে মৃত রেজাউল করিম, মাতার নাম হচ্ছে রহিমা বেগম। রিয়াসাত আলী মিন্টু, রোগীর পিতার নাম মৃত রেজাউল করিম, মাতার নাম হচ্ছে রহিমা রহিমা খাতুন। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
জি।
খুলনা সাতক্ষীরা দেশের বাড়ি। আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, অনেক দিকে দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ব্যথা করে, শরীর জ্বালা পড়া করে, অনেক কিছু মনে রাখতে পারে না। হুজুর আমরা টেস্ট করে এই রোগীর সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
তিনটা কুফরি আছে। বান?
বান বান দুইটা।
বান দুইটা। জিন আসেনি?
না।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে?
জি।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিস.
হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি দনার কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান ওমান মাসকাট। গেছে?
জি।
জেলাও মাসকাট, থানা হচ্ছে আল হাজার। গেছে?
জি।
ইউনিয়নও আল হাজার, যে এলাকা থাকে ওইটাও আল হাজার। গেছে?
জি।
রোড নাম্বার হচ্ছে আল হাজার দুই নাম্বার ব্রিজের পাশে মূল টাকা জামে মসজিদ, মূল টাকা জামে মসজিদ।
জি। আসি।
লেভেল হচ্ছে এক। হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সুমন, রোগীর পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ আবু সাইদ, মাতার নাম হচ্ছে যে মর্জিনা বেগম, রোগীর নাম মোহাম্মদ সুমন সুমন হাসান। রোগীটা খুঁজে বের করেন, পাইছে?
জি।
আচ্ছা হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে আয় উন্নতি নাই, সব দিকে বিপদ লেগেই থাকে, ফ্যামিলিতে সবসময় অশান্তি লেগে থাকে, কোনো কিছু ভালো লাগে না, অস্থির অস্থির লাগে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
কয়টা কুফরি বলতেছে?
দুইটা।
দুইটা কুফরি তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে?
জি।
বান কয়টা আছে?
মানে একটা।
বান একটা। জিন আসেনি?
না।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
কুফরি এবং বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি দিস.
দিছে?
জি।
হুজুর, ওই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
না।
হুজুর আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ, ঢাকা বিভাগ, জেলা হচ্ছে ফরিদপুর, থানাও ফরিদপুর,
আসছি।
ইউনিয়ন হচ্ছে তিন নং মমিন কারহাট, তিন নং মমিন কারহাট যান।
আস জি।
গেছে? তাজউদ্দিন ফাঠারের বাড়ি, যে এলাকা থাকে ওটা হচ্ছে তাজউদ্দিন,
জিজ্ঞেস।
তাজউদ্দিন ফাঠারের ড্রাগি গ্রামের নাম। গেছে?
জি।
আচ্ছা হুজুর, রোগীর সহ এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ খোকন, রোগীর পিতার নাম হচ্ছে যে জিন্নাত আর জিন্নাত ব্যাপারী, মাতার নাম হচ্ছে রাহেলা বেগম। রোগীর নাম মোহাম্মদ খোকন, রোগীটা খুঁজে বের করেন, পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে অনেক আজে বাজে জিনিস স্বপ্ন দেখে, স্বপ্নে বিভিন্ন ধরনের ফল খায়, স্বপ্ন দোষ হয়, মাথা ব্যথা করে, অল্পতে রেগে যায়। হুজুর আমরা ওনার সাথে টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
চারটা।
জি, চারটাকে ধরে নিয়ে আসেন।
চারটা। জি।
নিয়ে আসছে।
জি।
চারটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দশটা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আস।
নিয়ে আসছে?
জি।
আচ্ছা হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা।
তিনটা। কুফরি আসেনি?
না।
তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
জিনগুলোকে জবাই করেন, বানগুলো এক জায়গায় করেন,
করছে।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিস.
দিছে?
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা বিভাগ, জেলা হচ্ছে মাদারীপুর, থানা মাদারীপুর সদর,
জি।
পৌরসভা বাগেরপাড়। গেছে?
জি।
শেখ হাসিনা মহাসড়ক, বাসা নাম্বার হচ্ছে যে zero one seven double zero six, Molla tower, Sheikh Hasina মহাসড়ক, Molla tower, zero one seven double zero six building number.
জি।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জাকিয়া আক্তার, রোগীর পিতার নাম হচ্ছে যে জবুল হক, মাতার নাম হচ্ছে যে আসিয়া বেগম। রোগীর নাম জাকিয়া আক্তার, রোগীটা খুঁজে বের করেন, পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে বুক ধরফর করে, খুব খারাপ লাগে, অস্থির অস্থির লাগে, রাতে ঘুম হয় না, কোনো কিছু ভাল লাগে না, স্বপ্নে অনেক কিছু দেখে। হুজুর জিন সরাসরি বড় করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে এসছি।
দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল ষাটটাকে জবাই করেন।
জবাই করেছি।
করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
একটা।
বান
তিনটা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই এটা দিলাম, জ্বালিয়ে দিছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান মিশর। গেছে?
জি।
জেলা হচ্ছে যে ইসলামিয়া, বিভাগ ইসলামিয়া।
গেছে।
সরি হুজুর আপনারা সবাই চলে যান মিশর। গেছে?
জি।
থানা হচ্ছে যে ইসমালিয়া,
জি। গেছে।
জেলাও সেম। গেছে?
জি।
যে এলাকাটাকে হচ্ছে ইসমালিয়া বেলাত। গেছে?
জি।
হামিদ, বাসা নাম্বার হচ্ছে উনপঞ্চাশ, বিল্ডিং লেভেল হচ্ছে এগারো।
জি।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আলী হোসেন, রোগীর পিতার নাম হচ্ছে আনোয়ার হোসেন, মাতার নাম হচ্ছে হাজারা বেগম। রোগীর নাম আলী হোসেন, রোগীর পিতার নাম হচ্ছে যে আনোয়ার আনোয়ার হোসেন, মাতার নাম হচ্ছে হাজারা বেগম। পাইছেন?
জি।
দেশের বাড়ি বরিশাল। হুজুর জিন ও জাদুর বদনজর, অস্থির অস্থির থাকে, সবসময় অশান্তি লেগে থাকে, কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছুতে আয় উন্নতি নাই। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
তিনটা বান,
দুটা।
বান দুইটা। জিন আছে নি?
না।
ভালোভাবে দেখেন জিন আছে কি না?
নাই।
নাই। জিনগুলোকে ধরে কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে? নিয়ে আসছে?
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে?
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান ইন্ডিয়ায়।
জি। গেছে।
জেলা হচ্ছে যে বাদো ধারা।
গেছে?
জি।
থানাও সেম, গ্রামও সেম। গেছে?
জি।
রোড নাম্বার হচ্ছে এক, বাসা নাম্বারও এক। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শেখ হারুন আলী মন্ডল, মাতার নাম হচ্ছে শেখ আর জিদ আলী মন্ডল, মাতার নাম হচ্ছে যে রসোলা খাতুন। রোগীর নাম শেখ শেখ হারুন আলী মন্ডল। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে গলা ব্যথা, মাথা ব্যথা, সারাদিন সারাদিন অন্যমনস্ক হয়ে থাকে, নেশা করে, অনেক স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
নাই।
ভালোভাবে দেখেন, কুফরি এবং বানের সমস্যা পেয়েছি আমরা। হুজুর ভালোভাবে একটু সময় নিয়ে দেখেন, এটার পর আর একটা রোগী শেষ, আর নাই। কয়টা কুফরি বলতেছে?
একটা।
বান
বান নাই।
জিন কয়টা আছে?
দুইটা।
জিন দুইটাকে ধরে নিয়ে আসেন। দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আচ্ছা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নেক্সট।
জিন সবগুলোকে জবাই করেন, কুফরিগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
আচ্ছা, হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি এদের কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়। শেষ লাস্ট কাজ। আমেরিকা গেছে,
জি গেছে।
জেলা হচ্ছে যে নিউ ইয়র্ক,
গেছে।
থানা হচ্ছে যে ব্রুকলিন। গেছে?
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে ব্রুকলিন। রোড নাম্বার হচ্ছে যে তেরোতম এভিনিউ, বাড়ি নাম্বার হচ্ছে যে পঁয়তাল্লিশ ফোর ফাইভ জিরো থ্রি। গেছে?
জি।
তিনতলায় থাকে রুগী। ওইখানে আমাদের রুগী আছে, রোগীর নাম হচ্ছে যে মোহাম্মদ তোহা। রোগীর নাম মোহাম্মদ তোহা। ওই ফ্যামিলিতে হুজুর ওনার ছেলে মেয়ে এবং ওনার ওয়াইফ দুইটা বিয়ে করছে সম্ভবত হুজুর। ওনার ওনার সমস্যা এবং ওনাদের সমস্যা হচ্ছে যে ব্যবসা কখনো সফল হচ্ছে না, বারবার ক্ষতি হচ্ছে, মনে হয় যেন কে ব্যবসা উন্নতি বন্ধ করে রাখছে। মোহাম্মদ তোহার পাঁচজন ছেলে মেয়ে আছে, পাঁচজন ছেলে মেয়ে টোটাল, কেউ বিয়ে করছে না এবং বিয়েতে আগ্রহী হচ্ছে না, মনে হয় যেন তাদের বিষয় হুজুর বিয়ে আটকে রাখছে। হুজুর আমরা টোটালি বিষয়টা দেখে ওনার ফুল ফ্যামিলি উনি সহ টোটাল ছয়জন, জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো এই ছয়জনের সাথে টোটাল কয়টা জিন আছে, ভালোভাবে সময় নিয়ে দেখেন।
সাতটা।
ষাট টাকা ধরে নিয়ে আসেন। ষাটটার আত্মীয় স্বজন কতজন আছে?
বারো জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
জিন সবগুলোকে জবাই করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য এই ছয় জনের জন্য টোটাল কয়টা বান মারছে?
দুইটা।
দুইটা। কুফরি
তিনটা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।